মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির উদ্যোগে বাল্যবিবাহ, যৌতুক ও মাদক বিরোধী ক্যাম্পেইন ও অভিষেক অনুষ্ঠান 18ই নভেম্বর বিকেল 4টায় চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়। উদযাপন পরিষদের চেয়ারম্যান ও শানিমা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এস এম শাহাবুদ্দিনের সভাপতিত্বে কর্মসূচি উদ্বোধন করেন মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও এমএ ইলেকট্রনিক কোম্পানির চেয়ারম্যান আলহাজ আবুল কাশেম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ইউআরজিসির বাংলাদেশ গ্লোবাল অ্যাম্বাসেডর মতিউর রহমান সৌরভ প্রধান আলোচক এবং চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের সিনিয়র সহসভাপতি লায়ন ইঞ্জিনিয়ার জাবেদ আফসার চৌধুরী সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বক্তব্য রাখেন বিভাগীয় কমিটির সহসভাপতি লায়ন শামসুজ্জামান সুমন, সহসভাপতি হারুনুর রশিদ দিদার, সহসভাপতি মোহাম্মদ নুরুন নবী মিয়া, স্মরণের executive director Alok Bikash Barua, police officer Sujan Barua, ফাউন্ডেশনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, নূরনবী রাজু, আমির হোসেন সুমন, সাংগঠনিক সম্পাদক মীর হোসেন মাসুম, অর্থ সম্পাদক আব্দুল কাদের। কমিটি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন নূর জামাল চৌধুরী, লায়ন সুমন চক্রবর্তী, মিজানুর রহমান, মোহাম্মদ কামরুল ইসলাম, হাবিবুল্লাহ চৌধুরী, স্বপন জাকির হোসেন টিটু, মোহাম্মদ আব্দুর রউফ, আনিসুল ইসলাম, স্বাধীন বর্মন, মুত্তালিব হোসেন, ফজলুল করিম কামাল, মোহাম্মদ জানে আলম রনি, নুরুল আবসার চৌধুরী, মোহাম্মদ শাখাওয়াত হোসেন, মোহাম্মদ রাব্বি হোসেন, মোহাম্মদ আলাউদ্দিন, বিপ্লব আচার্য, লাকি আক্তার, সাবরিনা সাবা, নাজমা আক্তার, আমেনা বেগম ডলি, শ্রাবন্তী শুক্লা, নূর কাউসার পারভিন, শারমিন আক্তার, নূর ফাতেমা আইভি সহ আরও অনেকেই। বক্তারা বলেন, যৌতুক, মাদক, বাল্যবিবাহ এগুলো সামাজিক ব্যাধি, আর এই ব্যাধিকে নির্মূল করতে সরকারি বেসরকারি পদক্ষেপের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করতে হবে। নেতৃবৃন্দ বলেন, আসুন আপনি আমি আমরা সবাই মিলে বাল্যবিবাহ, যৌতুক, মাদক নামক অভিশাপকে সমাজ থেকে নির্মূল করতে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখি। ক্যাম্পেইন অনুষ্ঠানে মানবাধিকার ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের উদ্যোগে বাল্যবিবাহ, যৌতুক, মাদক, কিশোর গ্যাং ও ইভটিজিং প্রতিরোধে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতিকার ও প্রতিরোধের দিক নির্দেশনা সম্বলিত লিফলেট বিতরণের মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন করা হয় এবং বিভাগীয় কমিটির নির্বাচিত নেতৃবৃন্দের হাতে সনদ, সম্মাননা, আইডি কার্ড হস্তান্তর করা হয়।